অপুর জনপ্রিয়তায় এবার সাকিব নিজেই মুগ্ধ, নায়িকা থাকলে একজনই আছে আর সে হলো অপু বিশ্বাস। প্রিয় দর্শক, ঢালিউড কুইন অপু বিশ্বাস এখন রয়েছেন জনপ্রিয়তার তুঙ্গে। পর্দায় তাকে এখন খুব একটা দেখা না গেলেও বিভিন্ন প্রোগ্রাম আর শপ উদ্বোধনে চরম ব্যস্ততা রয়েছে তার। এবং অপুর এই আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ইন্ডাস্ট্রির অন্যান্য তারকা হতে মুগ্ধ হয়েছেন সুপারস্টার শাকিব খানও। তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবার কেন শাকিব খান অপুর প্রতি এতটা মুগ্ধ হয়েছেন এখন। তবে শুধু অপুই না, অপু এবার শাকিব খানের ওপর যেন নতুন করে আবার ক্রাশ খেয়েছেন, এমনই একটি মন্তব্য করেছেন ঢালিউড কুইন। উপস্থাপক তাকে প্রশ্ন রেখেছিলেন, আপনি কি শাকিব খানকে এখনো ভালোবাসেন? অপু বিশ্বাস এক বাক্যে উত্তর দিয়েছেন, হ্যাঁ অবশ্যই, কেন ভালোবাসবো না?
এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
কম বয়স ছিল। হ্যাঁ, আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন উনি শুধু শাকিব খান ছিলেন।
হুম।
তবে উপস্থাপক তাকে আরো বলেছেন, কোন হিসাবে এখনো ভালোবাসেন? অপু বিশ্বাস বলেন, কোন হিসেবেই ভালোবাসবো না বা,
কেন ভালোবেসেছিল? কেন ভালোবাসলাম?
কেন তা জানি না, তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না, জানতে তো হবে মা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো, তারপরে হ্যাঁ হ্যাঁ আমি।
হ্যাঁ, এগুলো তো জানি। হ্যাঁ, কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান। আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি।
সে তো আমার কো অ্যাক্টর, আমার সন্তানের বাবা এবং আমার স্বামী, সে তো তিন দিক থেকেই আমার ভালোবাসার মানুষ এবং আমার আজ এত বড় ক্যারিয়ারের পিছনে একমাত্র সুপারস্টার শাকিব খানেরই হাত রয়েছে। তার সাহায্য ছাড়া আমি কখনোই এতদূর আসতে পারতাম না, তার হাত ধরেই আজ আমি অপু বিশ্বাস।